হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন দারুণ একটা ভিডিও নিয়ে। আমার গ্রামে যে কত কিছু আশ্চর্য জিনিস আছে তোমরা না দেখলে বিশ্বাস করতেই পারবে না। আচ্ছা, তোমরা কি এটাকে কেউ চেনো বলো তো? কে কে চেনো তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও আমি বলার আগে। বলো তো এটা কি? রাস্তার ধারে ধারে হয়, এই যে কত বড় বড়, এই দেখো, এইগুলোকে আমরা ছোটোবেলায় কিন্তু বলতাম ব্যাঙের ছাতা। কি চিনতে পারছো তো? কিন্তু এগুলোকে বলে কাঠ ছাতু, ছত্রাক বললো, তোমরা যে নামেই বলতে পারো, আমরা বলি তো ছাতু বলেই বলি। আমাদের গ্রামে সবাই বলে কাঠ ছাতু, কেউ আবার মাশরুম বলে, সাদা মাশরুম। এগুলোকেও না অনেকে খায় জানো, কিন্তু আমরা এসব খাই না। আমরা ওই যে দেখেছিলাম ওই ছাতিমগুলো, ওগুলোই খাই। এগুলো তো কাঠ ছাতু, গাছ কাটা হয়ে গেলে আশেপাশে হয়। আমার দেখে খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা দেখে দেখে কিন্তু অবশ্যই ভাল লাগে, তাই না? তোমরা কিন্তু জানাও কেমন লেগেছে এই ভিডিওটা। আর এটা কি বলো তো, আমি একটা অপরাজিতা গাছ লাগাবো, তাই আমার বাড়ির পাশে না চারাটা হয়েছিল, তাই নিয়ে চলে এসেছি। এই দেখো, আমি যে আগের দিন লাল শাকের ভিডিও দেখেছিলাম, আমি অনেকগুলো লাল শাকই তুলেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। এগুলোকে আমি এতগুলোই তুলেছি, এগুলো হলেই হয়ে যাবে। তোমরা যদি কমেন্টে জানাও এই রেসিপিটা তোমরা দেখতে চাও, তাহলে কিন্তু আমি অবশ্যই দেখাতে পারি। এই দেখো, এইগুলোই তুলেছি। আর তোমরা কিন্তু অবশ্যই চোখ রাখো, আসতে চলেছে একটা দারুণ ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।